এবার শীতকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তাপমাত্রা নামছিল না বলতে বলতে অবশেষে বঙ্গের দুয়ারে এসে হাজির শীত। সকাল থেকে রাত দিনভর শিরশিরানি। আবহাওয়া দপ্তর বলছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। পাশাপাশি আবহাওয়াও শুষ্ক থাকবে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া প্রবেশ করছে, যার জেরে তাপমাত্রা নামতে শুরু করেছে রাজ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা স্বাভাবিকের নিচে বা তার আশেপাশেই ঘোরাঘুরি করছে। আইএমডির পূর্বাভাস, বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের সর্বত্র তাপমাত্রা ক্রমশ নামবে এবং পরবর্তী 3 দিন তাপমাত্রায় বিশেষ হেরফেরের সম্ভাবনা নেই। কলকাতায় নতুন সপ্তাহে প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তবে পশ্চিমাঞ্চলে শীতের কামড় আরও চওড়া হবে। আগামী 2 থেকে 3 দিনে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা এক ধাক্কায় 15 থেকে 16 ডিগ্রিতে নামতে পারে। তাপমাত্রা কমায় দক্ষিণবঙ্গে রাতে ও সকালে শীতের আমেজ থাকবে। সকালে রাতে কুয়াশার প্রভাবও বাড়বে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার দাপট বেশি থাকতে পারে। তবে আপাতত আর বৃষ্টি হবে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। ঘূর্ণাবর্ত নিম্নচাপ শীতের পথে বাধা দিচ্ছিল, তবে আপাতত আর নেই সেই আশঙ্কা। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও অনেকটাই তাপমাত্রা কমবে আগামী কয়েকদিনে। বুধবারের মধ্যেই তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গের সমস্ত জায়গায় শুষ্ক আবহাওয়া থাকবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশ জুড়ে ক্রমেই অনুভূত হচ্ছে শীতের আগমনী বার্তা। আগামী 3 দিন দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। একই সঙ্গে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও ভোরে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, আজ সকাল পর্যন্ত দেশের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সারা দেশে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। এই সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে। তবে বুধবার থেকে তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। বৃহস্পতিবার থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হবে। পরবর্তীতে আবার নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.